নমস্কার। মহালয়ার অমাবস্যায় ভুলেও এই কাজগুলি করবেন না, জীবন ছাড়-খাড় হয়ে যাবে। সর্ষের তেল, আতপ চাল, কাঁচকলা, লোহা কাউকে দেওয়া বা নেওয়া যাবে না। সন্ধ্যার সময় বাইরে জামা কাপড়, রুমাল, কালো জুতো রাখবেন না। এই দিন টাকা ধার দেওয়া বা নেওয়া কোনোটাই করা উচিত নয়। কারুর কাছ থেকে মিষ্টি জাতীয় খাবার খাবেন না। তুলসী পাতা, বেল পাতা, বট অশ্বত্থ পাতা তুলবেন না। এই কাজগুলি যদি ভুলেও করে ফেলেন, তাহলে আপনার গৃহে অশুভ শক্তির প্রভাব প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং আপনি আর্থিক ক্ষতির শিকার হবেন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।